বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই ছোট্ট জুতাটা আমি করেছিলাম চার মাসের বাচ্চার জন্য। তো এই জুতাটা আমি কিভাবে করেছি সেটার প্রথম পার্টের ভিডিও আমি ওই দিন পোস্ট করে দিয়েছিলাম, আর আজকে দেখাবো কিভাবে আমি দ্বিতীয় পার্টের কাজটা শুরু করব। তো এই যে আমি একটা চোল বানিয়ে নিয়েছি। তো চোলটা সাড়ে চার চার ইঞ্চি মতো হয়েছে। আর এখন আমি হচ্ছে এটাকে দুইটা চেইন করে নিব। দুইটা চেইন করে নিয়ে আমি হচ্ছে একটা করে হাফ ডাবল ক্রোশেট করব প্রত্যেকটা ঘরের মধ্যে। এখানে যতগুলো ঘর আছে প্রত্যেকটা ঘরে একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিব। তো এই যে আমার পুরো লাইনটা কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি দুইটা চেইন স্কিপ করে তিন নাম্বার চেইনের ভিতর থেকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এখন আমি আবারও দুইটা চেইন করব আর পরপর চব্বিশটা হাফ ডাবল ক্রোশেট করে নিব। চব্বিশটা ঘরের মধ্য থেকে চব্বিশটা হাফ ডাবল ক্রোশেট করব টোটাল। আর চব্বিশটা হাফ ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আমি ক্লাস্টার স্টিচ করব, মানে হাফ ডাবল ক্রোশেট টুগেদার করব। এই যে আমি এখন দুইটা ঘর থেকে একসাথে হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি আবার পরের দুইটা ঘর থেকে একসাথে করে হাফ ডাবল ক্রোশেট করব। মানে হচ্ছে আমি একটা লুপ নিব, ইয়ার্ন ওভার করব, দেন হচ্ছে এই যে ইয়ার্ন ওভার করে আমি পরের ঘর থেকে সুতাটাকে টেনে তুলে আবার ইয়ার্ন ওভার করে আমি পুরো তিনটা থেকে বের করে নিব। তো এটা হচ্ছে আমার হাফ ডাবল ক্রোশেট টুগেদার করা হবে বা ক্লাস্টার স্টিচ করা হবে। তো এভাবে করে আমি এ পাশের থেকে যেখান থেকে শুরু করব ওই পাশে সেখানে গিয়ে থামবো। মানে হচ্ছে তেরোটা হতে পারে, অনেক সময় চোদ্দ পনেরোটা হতে পারে। তো বেজোড় হবে, কারণ হচ্ছে সামনে একটা থাকবে আর দুই সাইডে দেখা যায় ছয়টা ছয়টা অথবা সাতটা সাতটা করে থাকবে। তো এভাবে আমি ক্লাস্টার স্টিচ করে নিচ্ছি কিছুটা।
তো এই যে এখন আমি এটাকে ভাঁজ করে নিয়ে দেখে নিচ্ছি যে দুই পাশ সমান হয়েছে কিনা। এখন আমি বাকি যে ঘরগুলো আছে ঘরগুলোতে একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিব। বাকি ঘরগুলোতে হাফ ডাবল ক্রোশেট করে নেওয়ার পর তিন নাম্বার চেনের মধ্য থেকে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এখন আমি দুইটা চেন করব আর পরের ঘর থেকে হাফ ডাবল ক্রোশেট করব। যেখান থেকে আমি ক্লাস্টার স্টিচ শুরু করেছিলাম, মানে হাফ ডাবল ক্রোশেট টুগেদার করেছিলাম, ওখান থেকে ওখান পর্যন্ত আমি হাফ ডাবল ক্রোশেট করে নিব প্রত্যেকটা ঘরে একটা করে। তো এই যে আমি এই পর্যন্ত করে নেওয়ার পর আমি এখন ক্লাস্টার স্টিচের আগের ঘর থেকে এই যে একটা লুপ উঠাবো, দেন হচ্ছে দুইটা সুতার ভিতর থেকে টেনে নিব। তো দুইটা লুপ থাকবে, আবার ইয়ার্ন ওভার করে দেন হচ্ছে পরেরটা থেকে আবার একটা লুপ উঠিয়ে দুইটা থেকে বের করে দেন তিনটার ভিতর থেকে সুতাটাকে টেনে বের করব। তো এভাবে আমি পরের দুইটা ঘর থেকেও করব। তো আমি সেমভাবে যে পর্যন্ত ক্লাস্টার স্টিচ করা আছে ওই পর্যন্ত এভাবেই করে নিব।
এখানেও আমি পরে একটা ঘর পর্যন্ত আমি ক্লাস্টার স্টিচ করেছি, তারপরের ঘর থেকে আমি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আর সরি, এখানে হচ্ছে হাফ ডাবল ক্রোশেট ছিল না, এখানেও ডাবল ক্রোশেট ছিল, কিন্তু আমি ভুলে হাফ ডাবল ক্রোশেট বলে ফেলেছি। তো এখানে হচ্ছে ডাবল ক্রোশেটের লাইন করেছি, আপনারা চাইলে হাফ ডাবল ক্রোশেট করতে পারেন। তো আমি এখন হচ্ছে তিনটা চেন স্কিপ করে একদম চার নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো এই যে আমার জুতাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ফিতাটা রেডি করতে হবে। তো ফিতা রেডি করার জন্য স্লিপ স্টিচ করে আমি সামনে যাব কিছুটা। তো আমি প্রথম একটা চেন থেকে স্কিপ করলাম স্লিপ স্টিচ করে, পরের চেনের ভিতরে গেলাম, দেন আরেকটা চেনের ভিতর থেকে স্লিপ স্টিচ করে নিব। তো তিনটা স্লিপ স্টিচ করে নিয়ে একটু এগিয়ে গেছি সামনের দিকে, কারণ হচ্ছে একটা ফিতা করতে হবে আমার। তো আমি এখন আমি হচ্ছে তিনটা সরি বিশটা চেন করে নিব। বিশটা চেন করে নেওয়ার পর তিনটা চেন স্কিপ করে চার নাম্বার চেন থেকে আমি একটা করে হাফ সরি ডাবল ক্রোশেট করে নিব। তো আমি প্রত্যেকটা ঘরে একটা করে ডাবল ক্রোশেট করে নিব। এই যে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি তিনটা চেন স্কিপ করে সরি দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের মধ্য থেকে স্লিপ স্টিচ করে সুতাটাকে জয়েন করে দিব। দেন হচ্ছে দুইটা চেন করে সুতাটা কেটে নিব। তো ফিতাটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমার ভিডিওটা শেষ করব আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে নেক্সট ভিডিও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দিয়ে দিব। আর এই যে এই ফিতাটা এই সাইড থেকে কিভাবে করবেন আমি এটা হচ্ছে নেক্সট ভিডিওতে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।